ইস্টবেঙ্গল নাকি গ্রিসের সেন্টার ফরওয়ার্ড দিমিট্রিয়স দিয়ামানট্যাকোসের পর আরও এক খেলোয়াড়কে দলে নিতে চায়, তিনি হলেন ডিফেন্ডার মাইলস দ্রিঞ্চিচ। আসন্ন মরশুমের আগেই কেরালার ঘর ভেঙে নিজেদের দল গোছাচ্ছে ইস্টবেঙ্গল। কেরালাও বারবার ব্যর্থ হয় নিজেদের মূল খেলোয়াড়কে ধরে রাখতে, এর আগেও দেখা গেছে। গত দুদিন ধরেই জোর আলোচনা চলছে মাইলস দ্রিনচিচকে নিয়ে। শুধু তাই নয়, উইকিপিডিয়াতেও নাকি দেখিয়ে দিয়েছে এই দুই ফুটবলার ইস্টবেঙ্গলেই আসছে। দ্রিনচিচ সেন্টার ব্যাক পজিশনে খেলেন, তার মার্কেট ভ্যালু এখন 2.8 কোটি টাকা। এখন দেখার সত্যি তিনি ইস্টবেঙ্গলে আসেন কিনা। তিনজন বিদেশি আগেই ছিলেন, এখন শোনা যাচ্ছে আরও নতুন তিন বিদেশিকে নিশ্চিত করেছে ইস্টবেঙ্গল। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল শিবিরে ছজন বিদেশি হয়ে গেছে। আইএসএলের জন্য ছজন হলেও এএফসিতে ছয়ের বেশি বিদেশি খেলাতে পারেন, তাই প্রয়োজনে আরও অন্য বিদেশি খেলোয়াড়ের ওপর নজর রাখতে পারে ইস্টবেঙ্গল।